নমস্কার, আমি তোমাদের কিছু বলতে চাই। আজকে রিমির জন্যে, আজকে না কালকে রাতে রিমির জন্যে সাহায্য পাঠিয়েছে একজন আমার এক ছোট্ট ইউটিউবার। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কে আর তার নামটা কি, তোমরা দেখতে পারবে।
শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, আর রিমি একদমই ভালো নেই, তোমরা তো জানোই কেন, আর বললাম না। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে রিমিকে কিন্তু আয়রন ওষুধটা খাওয়াইনি, তার কারণ হচ্ছে আজকে ডক্টর বলেছে রিমির খালি পেটে 8টার সময় ব্লাড টেস্ট করতে হবে। কালকে যে গাইনোর ডাক্তার দেখলো, সেই গাইনোর ডাক্তার কিছু টেস্ট দিয়েছে যে আজকে টেস্টগুলো করতে হবে খালি পেটে। তাই আমরা ঘুমের থেকে উঠেই রেডি হয়েই, আর দেখো এখন বাজে 8টা, তাই কেমন রোদ উঠে গেছে। আর এটা কিন্তু পুরনো সিএমসিতে, রিমির কিন্তু এখন পুরনো সিএমসিতে ট্রিটমেন্ট চলছে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই এখন হসপিটাল থেকে খেতে দেয় না। না গো, পুরনো সিএমসিতে এই খাওয়া দাওয়ার মানে বন্দোবস্তটা নেই। আর আমাদের হচ্ছে নতুন সিএমসিতে তো নতুন হয়েছে, 2023-এ হয়েছে, ওখানে কিন্তু খাওয়া দাওয়া দেয়, আর এখানে কিন্তু এটা নেই। আর এটা তো তোমাদের তো বললামই আগের ভিডিওতে, 100 বছরের পুরনো হসপিটাল। আর এই মানে হসপিটালটা একদম ছোটো ছোটো, খুবই অসুবিধা হয় জানো না তাই। আর রিমির আজকে হচ্ছে এক্সো আছে, আর হচ্ছে রক্ত পরীক্ষা আছে, আর কিছু কিন্তু নেই, এই দুটোই টেস্ট আছে। আর হচ্ছে রিমিকে রক্ত টেস্ট করতে ঢুকে গেল তোমাদের দাদাভাই। আর এই যে রিমির রক্ত টেস্ট করে এখানে আসলো, আর তোমাদের দাদাভাই কথা বলে আসলো, বললো কালকে সকালবেলা আবার ওর একটা টেস্ট আছে খালি পেটে, কালকে সকালবেলা করতে হবে ওটা। আমরা বললাম ঠিক আছে। আর এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম এক্সোর ঘরে। তোমাদের রিমির হচ্ছে এই বাঁ হাতের যে আঙুলটা, ছোট্টবেলায় ও যখন 5 মাস বয়স, রিমিকে 5 মাসে তো ধরা পড়লো, সেই সময় তো আশ্বিন মাস ছিল, পুজোর মানে 2-3 দিন আগে, ওর তখন 6 মাসে পড়বে পড়বে ওর বয়সটা, বৈশাখ মাসে হলো, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, 6 মাস বয়স তখন হয়নি, 6 মাসে মাত্র পড়েছে পুজোর সময়। খুব বর্ষা হচ্ছিল, আমি বাদকুল্লায় একটা ঠাকুরবাড়িতে রিমিকে নিয়ে যেতাম বাদকুল্লায়। তখন চাকদায় যেহেতু আমার বাবার বাড়ি, চাকদার থেকে আমি আমাদের ঠাকুরনগরের বাস ধরতাম। আর যেহেতু আমার বাড়িটা উত্তর 24 পরগনায়, তোমরা তো জানো, ওখান থেকে বাস ধরে আসার সময় ওর আঙুলটা কিন্তু বাসের জানলা পড়ে কেটে গেছিলো। শুধু আমাদের একটু ভুলের জন্যে ওর পুরো ইয়েটা কেটে ফেলতে হলো আঙুলটা। যেহেতু কল্যাণীতে ভর্তি করেছিলাম, ওর রাত্রিবেলা অপারেশনটা করতে অনেক লেট হয়ে গেছিলো, আর এর জন্য ওর আঙুলটা পুরো বাদ গেল। আর এদিকে দেখো, আমার ভিডিওতে দেখতে পারবে, যার জন্য আজকে ভিডিওটা করেছি। এখান থেকে এটিএম থেকে আমি 1000 টাকা তুলে নিলাম। এই 1000 টাকাটা আমার একটা বোন পাঠিয়েছে, খুব ছোট্ট একটা ইউটিউবার বোন, তোমরা দেখতে পারবে কে পাঠিয়েছে এই 1000 টাকাটা। আমি বোনু তোমার এই 1000 টাকাটা দিয়ে আজকে রিমির কিন্তু রক্ত পরীক্ষাগুলো আর হচ্ছে হাতের এক্সোটা করা হলো কিন্তু, আর তোমরা নামটা এক্ষুনি জানতে পারবে। তুমি যে এই 1000 টাকা দিয়ে যে বোন আমাকে কতটা উপকার করেছো, এই 1000 টাকা মনে হচ্ছে তুমি আমার 10,000 টাকা সমান কাজ করেছো।
আর আমরা যেহেতু আজকে হসপিটাল থেকে তাড়াতাড়ি চলে এসেছি, এখন তো আবার রান্নাবান্না করতে হবে, খেতে হবে। তোমাদের দাদাভাইকে আমি মানে এক্সোটা করা হয়নি, তোমাদের দাদাভাইকে ওখানে বসিয়ে দিয়ে আমি বলছি আমি ঘরে গিয়ে আমি বাসনগুলো মাজি, কেননা বাসি কাজ তো করা হয়নি। আমি তো শুধু নাইটিটা পরে আমি মানে নাইটিটা ছেড়ে আমি জামা প্যান্টটা, আমরা জামা প্যান্টটা পরে রেডি হয়ে বেরিয়ে গেছি কোনো রকম। চাও পর্যন্ত আমরা খাই না। আর একটা চা বাইরে যদি খেতে যাই 15 টাকা, একটা বিস্কুট নেয় 5 থেকে 10 টাকা। এর জন্য আমরা ঘরে, আর আমাদের যেহেতু রুমের সাথেই আমাদের হসপিটাল, আর আমি চাটা খেয়েই আগে আমার যে বাসি নাইটি ছিল, বাসি নাইটিটা আর রিমির দুটো জামা প্যান্ট ছিল, আমি ওগুলো ধুয়ে ভাবলাম একতলায় মেলে দিয়ে আসি, যেহেতু আমাদের নিচের ঘর মেলতে অসুবিধা হয়, তোমাদের তো আগেও বলেছি। একতলায় মেলে তারপরে আমি ভাবলাম যে তোমাদের দাদাভাই যদি ফোন করে একটু বাজার করতে হবে, রান্না করতে হবে, কি রান্না করব। আমি এর জন্যে চাটা খেয়ে আগে ভাবলাম জামা কাপড়গুলো কেচে বাসন টাসন যা ছিল সব মানে ঘরের পয় পরিষ্কার করে মেজে আমি রেডি হয়েছিলাম যে দাদাভাই রিমির এক্সোটা করলেই ফোন করবে। আর ইতিমধ্যে ফোনও করলো তোমাদের দাদাভাই। আমি রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। তোমাদের দাদাভাই বাজারের সামনে ছিল, আর ওখানে গিয়ে তো একটু বাজার করতে হবে, খেতে হবে, কি রান্না করব। আজকে ঘরে চালও বাড়ন্ত ছিল, তাই তোমাদের দাদাভাই মাছ নিল, আর একটু টমেটো নিল, পেঁয়াজ নিল, শসা নিল। আর শসা এখানে আসার পরে খাওয়া হয়নি, আজকেই কিনলাম। 250 শসা 20 টাকা নিল, আর 250 টমেটো 20 টাকা নিল, মানে 20 টাকার 20 টাকার করে সব কিনলাম। আর 40 টাকার মাছ নিল। আর হচ্ছে এই, আর না একটু লেবু নিয়েছিল রিমির জন্য, চিনি লবণের জল। তোমরা তো আমার ভিডিওতে দেখো আমি যে চিনি লবণের জল খাওয়াই রিমির জন্যে, একটু চিনি লবণের জল খাওয়ার জন্যে একটু লেবুও নিল। এই হচ্ছে আজকের কিন্তু বাজার, আর কিন্তু কিছু করিনি, যে যা আছে আজকের দিনটা চালাই, তারপরে আবার কালকে আবার বাজার করা যাবে। কি দেখো আমার হাতে যেটুক পয়সা আছে আমি কিন্তু সেইটুকের মধ্যেই বাজারঘাট করি, যে না আমি মেয়ের ডাক্তার না দেখিয়ে পরীক্ষা না করে এক গাদা বাজার করব ঘরে, আমি কিন্তু সেটা না, আমি অল্প অল্পই করি যেরকম পয়সা থাকে। আর এসে রিমির জন্য একটা বিস্কুট নিয়ে এসেছিলো ওর বাপি, মেরি বিস্কুট। রিমি জল আর বিস্কুট খেলো, আর আমি আর তোমার দাদাভাই, আমি একবার চা খেয়েছি আবার খেলাম। খাওয়ার পরে এইদিকে রান্না বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে বললাম আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, তুমি এক কাজ করো, আমি রান্নাটা করে এই যে 4 পিস মাছ 40 টাকা নিয়েছিল, এটাই ঝাল করেছি। আর একটা তরকারি করি, তোমরা তো জানোই একটা তরকারি বেশি দুটো তরকারি করি না, খরচা বেশি পড়বে বলে। আর এটাই রান্না করেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ওইদিকে জামা কাপড় কাচছিল, আমি বললাম তুমি জামা কাপড়টা কাচো আমি রান্নাটা করি। বললো তাহলে ঠিক আছে। আর যা মানে 3-4 দিনের যা চুড়িদার, রিমির জামা প্যান্ট যা ছিল সব তোমাদের দাদাভাই কেচে দিল। আর বললো বিছানা চাদরটা কালকে তো শনিবার টাইম পাবো না, কালকে দুটো হসপিটালে যেতে হবে, একবারে রবিবার দিন আবার বেশি করে কাজ হবে। যে ঠিক আছে তুমি ওইদিকে করো আর আমি এদিকে রান্নাটা সেরে নিয়েছি। রান্নাটা সারার পরে জামা কাপড়গুলো আমি উপরে মেলে দিয়ে যেটা খেয়েছি মানে ভাত যেটা খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো মাছের ঝালটা কিন্তু এই ঝাল করেছি, এই একটাই তরকারি, একটা তরকারি দিয়ে কিন্তু আমাদের সারাদিন চলে।
আর এখন প্রায় 12:30 বেজে গেছে, রিমি সকাল থেকে কিচ্ছু খায়নি। আমি রিমি স্নান করে আসলো, ওকে আগে ভাত দিয়ে দিলাম। আমি বললাম তুই খা মা, আমি জামা কাপড়গুলো মেলে তারপরে এসে আমি স্নান করে তারপরে তোর বাপি আর আমি খাবো, আর তুইও তখন আমাদের সাথে খাস। বললো ঠিক আছে মা, এখন ওকে কটা ভাত দিয়ে আগে ওকে স্নান করে খাই আগে, মানে আগে ও তারপরে সব কিছু, যেহেতু ওর অনেক ওষুধ খেতে হয় 3 বেলা, অনেক অনেক গাদা গাদা ওষুধ 13 বছর ধরে খায়, এর জন্য ওর টাইম মতন আমাকে তাও তো এখানে দেখো বেশি সেরকম ভাত দিতে পারি না, সেখানে খাবার দিতে পারি না, আমার যেহেতু বাড়িতে দোকান। রিমি একটু পর পর এটা খেতো সেটা খেতো, এখানে তো সবই কিনতে হয় বোঝোই তো। আর তাও ওই ভাতটাই আর চাই খাই একটু, আর কিচ্ছু খায় না। আর জামা কাপড়গুলো মেলে স্নান করে ভাত খেয়ে আগে যেগুলো মেলে দিয়ে গেছিলাম ওগুলো তুলে নিলাম, আর এগুলো কাচলাম। তারপরে একটু খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি পরের মানে ভিডিওতে।
রিমির জন্যে কালকে রাতে আমার একটা ছোট বোন ইউটিউবে ওর সাথে আমার পরিচয় হলো এই 1.5 থেকে 2 মাস হলো। ও ইউটিউব করে, ও খুবই ছোট একটা, আমি তো ছোট আর ও খুব ছোট, ওর 100 কত সাবস্ক্রাইব, 100 মানে 26 না কত এরকম একটা সাবস্ক্রাইব। আর আমি ভিডিওর লাস্টে আমি তোমার ওর হচ্ছে যে ওর আইডির যে নাম ওটা আমি দিয়ে দেবো। কালকে রাতেবেলাও আমাকে SMS করলো ফেসবুকের আইডিটাও আমি দিয়ে দিচ্ছি। বললো দিদি ভাই এটা তোমার ফোনপে নাম্বার, আমার ইউটিউবের সামনে বলে দাও কোথায় আমার ফোন নাম্বারটা,
ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার আছে।
আমার ফোনপে নাম্বার ডেসক্রিপশনের সামনে আছে। ও আমাকে মেসেজ করে বললো, আর প্রথমে ইউটিউবে আমাকে কমেন্টে বললো, আমার কালকের ভিডিওতে কমেন্টে বললো দিদিভাই এটা কি তোমার ফোন নাম্বার? আমি বললাম হ্যাঁ বোনু এটা আমার ফোন নাম্বার। বললো তোমার নাম রূপালী? আমি বলছি হ্যাঁ আমার ভালো নাম রূপালী দাস। তারপরে ও আমার ফেসবুকে আসলো, আমার ফেসবুকেও Rimi Rupa, ও আমাকে মেসেজ করলো। প্রথমে ও আমাকে 1 টাকা পাঠালো, বললো 1 টাকা পাঠিয়েও আমাকে স্ক্রিনশট পাঠালো যে দিদিভাই দেখো তো টাকাটা গেছে নাকি। আমি বললাম হ্যাঁ বোনু টাকাটা এসে। ও কালকে, ও খুবই ছোট সামান্য, ও মানে এখনও ইউটিউবের কিন্তু কিছুই জানে না, কিছুই বোঝে না, আমিও জানি না বুঝি না, তবু ওর থেকে কিন্তু আমি অনেক কিছু শিখি ইউটিউবের থেকে। ওর পুরো ভিডিওটা দেখি। আগের দিন ও এমন একটা সুন্দর ভিডিও পোস্ট করেছে, ওর নামটা আমি রিমির বাপির ফোন দিয়ে তোমাদের আইডিটা দেখাচ্ছি, আইডিটা আসে ভালো, আইডিটা দেখাচ্ছি, আইডিটার নাম আমি বলে দিচ্ছি।
হুম হুম।
আর আমার ভিডিও লাস্টে উঁচু করো, আমার ভিডিও লাস্টে ওর হচ্ছে আইডিটার নাম তো থাকবেই, আর ওর ফেসবুকের আইডিটার নামও আমি দিয়ে দিচ্ছি, রিমির বাপির ফোনতে দিচ্ছি। ওর আইডিটার নাম হচ্ছে আমি ঘরের বাহিরে, আমি ঘরের বাহিরে ওর আইডিটার নাম।
ঘরের বাহিরে।
বনুর সাবস্ক্রাইব হচ্ছে 135টা, আর ভিডিও হচ্ছে 104টে। আর বনু তুমি যদি ভিডিওটা দেখেছো অবশ্যই তোমার সাথে তোমার ফেসবুকে কথা হবে। আর হচ্ছে মানে আমি বনু মানে কি বলবো, তোমার সাথে আমার পরিচয় 1.5 থেকে 2 মাসের, যে অনেক তোমরা তো সবাই জানো, আমার ভিডিও দেখলে বুঝবে আমি ছোট বড় সব ইউটিউবারদের কাছে গেছি। কেউ হয়তো রিমির ভিডিও ছেড়েছে, কেউ রিমির ভিডিও ছাড়েনি। আর কেউ রিমির ভিডিও ছেড়েছে, কেউ রিমির ভিডিও ছাড়েনি, কেউ রিমিকে সাহায্য করেছে। আর এইসব ভিডিওগুলো আমি পরে আনবো। কেউ হয়তো আমি যখন সাহায্য চেতে গেছি আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে সেই অফিস ঘর থেকে, সেই সব ভিডিও পরে আসবে। রিমিকে সুস্থ করে আমি যদি বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি সেই সব ভিডিও অবশ্যই আসবে। কেউ হয়তো আমার মেয়ের নামে টাকা তুলে তারাই খেয়ে ফেলেছে। আর আজকে তার সাথে সে কোনো ইউটিউবের থেকে কোনো পেমেন্ট বা কিচ্ছু কিচ্ছু কিন্তু পায়নি। সাবস্ক্রাইব দেখলেই তোমরা বুঝে যাচ্ছ 135টা মাত্র তার সাবস্ক্রাইব। সে আমার ভিডিও দেখে, তার সাথে আমার 1.5 থেকে 2 মাস পরিচয় হলো। সে আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, লাইক কমেন্ট করে। তারপরে কালকে ও 1000 টাকা পাঠিয়েছে। বনু, তোমার কাছে আমি সারা জীবন, মানে সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে তুমি রিমিকে সাহায্য করেছো। আজকে যদি আমি না বলি, কেউ যদি আমাকে 1 টাকা দিয়ে সাহায্য করে আমি তার নামটাও বলবো, আর কেউ যদি যারা আমাকে 10,000 টাকা দিয়েও সাহায্য করেছে তাদের নামটাও আমি অবশ্যই বলবো। আর এই দেখো রিমির, দেখতেই পাচ্ছ রিমির কিন্তু এই বাঁ হাতের এই আঙুলটা নেই। বনু, তোমার টাকাটা দিয়ে কিন্তু আজকে এই হাতটা এক্সো করেছি, আর ওর কিছু কিন্তু রক্ত পরীক্ষা করেছি। এই হাতটা এক্সো করতে 1000 মানে 400 কত টাকা নিয়েছে, তাই তো?
আর হলো আরেকটা আজকে রক্ত পরীক্ষা আছে
আর রক্ত পরীক্ষা করেছি। আর বনু, তোমার নামটা তো আমি কি জানি নামটা,
ঘরে।
বোনের নামটা হচ্ছে মাটান সরকার। বোন, তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তুমি বলতে পারবে মানে আমি রিমির 35 লাখ টাকার মধ্যে তুমি আমাকে 1000 টাকা দিয়েছো। তোমার টাকাটাও রিমির বিএমটি চিকিৎসার জন্যে, মানে তোমার 1000 টাকা দিয়ে রিমির দুটো রিপোর্ট হয়েছে কিন্তু। আর আমি চাবো বোনের মানে আইডিটা সবাই একটু ভিজিট করো, সবাই দেখো। আমি আশা করি বোন সবাইকেই হেল্প করবে, এরকম সবাইকেই হেল্প করবে যাদের সন্তানরা এরকম শরীর খারাপ। দেখো অনেকেই হয়তো আমরা এক প্লেট বিরিয়ানি খেয়ে ফেলি, চাউমিন খেয়ে ফেলি, কি একটা ভালো ব্লাউজ কিনি। রিমির স্কুল থেকেও কিন্তু এইসব ভিডিও তো অবশ্যই পরে আসবে। বাচ্চারা পুজোর সময় ওকে যে 50,000 টাকা বাচ্চারা মানে যতটা পেরেছে, 50,000 না আরও কম দিয়েছে, কিন্তু তারা 10 টাকা 20 টাকা তারা হয়তো বলেছে কেউ আমরা পুজোয় এই বছর জামা কম নেব, রিমিকে সেই টাকাটা দেবো। কিন্তু যদি অনেকেই পারো রিমিকে এরকমভাবে সাহায্য করতে পারো। আজকে বোনটা 1000 টাকা দিয়ে হয়তো একটা শাড়ি কিনতো, সেই শাড়িটা পরবে। বোনটা তো সেটা ভেবেছে যে না, আমার শাড়ি কেনাটার আগে ওর একটা জীবন বাঁচুক, ওর একটা জীবন বাঁচুক, এর জন্য কিন্তু বোন ভেবে দিয়েছে। বোন, তোমার কাছে আমি সারা জীবন ঋণী থাকবো, তুমি যদি আজকে ভিডিওটা দেখে থাকো। আর আমি বোনের তো আইডিটা আমি তো দিয়েই দেবো তোমাদের, আর বোনের ভিডিও ভিজিট করো। আসল আমি চাই যে বোন সারা জীবন এরকম পাশে থাকো, আমিও রিমিকে সুস্থ করার পরে এরকম 10টা বাচ্চার পাশে আমিও থাকবো। তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে। দিদিভাই, রূপা দিদিভাই আজকে বিপদে পড়ে যেরকম আছে, রূপা দিদিভাই যদি কোনোদিন স্বাভাবিক হয়, রূপা দিদিভাই এরকমই থাকবে। আর আজকে যে রিমির থ্যালাসেমিয়া, রিমির যে বিলাড হচ্ছে, হয়তো রিমি সুস্থ হয়ে গেলে, আমি রিমি সুস্থ হয়ে গেলে আমি যেমন বছরে 4বার দিতাম, আমি যে থ্যালাসেমিয়া কেরিয়ার হয়তো আমি বছরে তখন 2বার দেবো। আমাদের কেরিয়ারদের হসপিটাল থেকে বলে দিয়েছে যে তোমরা কেরিয়ার, তোমরা কিন্তু কোনোদিন ব্লাড দেবে না, হয়তো তোমাদেরও পরবর্তীতে বয়সকালে ব্লাড কিন্তু লাগতে পারে। তাও কিন্তু আমি আর রিমির বাপি, আমাদের যা হবে হবে পরে দেখা যাবে।
আজকে রিমি যখন সুস্থ হয়ে যাবে, আমি আরও 5টা থ্যালাসেমিয়া বাচ্চার জন্য আমি রক্তদান করব। যখন রক্তদান করবো তখন তো তোমরা ভিডিও তো দেখতেই পারবে, তখন তোমরাই নিজেরাই বলবে যে দিদিভাই তোমার মেয়ে সুস্থ হওয়ার পরেও তুমি আরও 5টা বাচ্চার কথা ভাবছো। হ্যাঁ, আমি আরও 5টা বাচ্চার কথা ভাববো। আর সারা জীবন আমার কি হবে আমি সেটা ভাবি না, তোমাদের দাদাভাই আর আমি, আমরা রক্তদান শিবির যেখানেই হবে আমরা সেখানেই আমরা রক্তদান করবো, যে আরও 5টা বাচ্চা বাঁচুক রিমির মতন। তাই আমিও সবাইকে বলবো যেখানে রক্তদান হয়, মেয়েদের ব্লাড দিলে মানে 45 কিলোর ওয়েটের বেশি হয়ে গেলে, 18 বছর হয়ে গেলে যে কেউ রক্তদান করে এরকম বাচ্চাদের জীবন বাঁচাও, আর এরকম যেন সাহায্যের হাত বাড়িয়ে দেও। আমি এইটুকুই বলবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটাই শুধু আমার ওই বোনের জন্য করা। বোন রিমিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সে ছোট, অনেক বড় বড় আছে যাদেরকে আমি একটা সময় মানে আমার নিজের লোক ফোন করেও খবর নেয় না, তারা এখন দেওয়ার ভয়তে তারা ভাবে কি যদি ফোন করি যদি টাকা চায়। একটা সময় যখন আমার রমরমা ব্যবসা ছিল তখন আমি কিন্তু আত্মব্য কর্তব্য সাহায্য করেছি। আজকে এই জায়গায় এই পজিশনে এসে হয়তো কথাগুলো আজকে ওই বোনের উপলক্ষেই কিন্তু আমার মুখ দিয়ে কথাগুলো বেরোলো। তার সাথে আমার কোনো পরিচয় নেই, তার সাথে আমার কোনো রক্ত সম্পর্ক নেই, তার সাথে আমার কোনোদিন ফোনে কথা হয়নি, কিন্তু আজকে বোন রিমির জন্যে আমার ভিডিওর মাধ্যমে রিমির জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে কিন্তু। তাই আর আমি আমার নিজেদের লোকদেরও এই বিপদে পড়ে চিনতে পেরেছি যে তারা আজকে ভয়তে ফোন করে না, যদি টাকা দিতে হয়, যদি টাকা দিতে হয়। কিন্তু একটা সময় যখন আমার ব্যবসা ছিল আমি কিন্তু তাদের রমরমা তাদেরকে আমি আত্মব্য কর্তব্য বলো সব করেছি, কিন্তু আজকে এই বিপদে পড়ে আজকে লোক চিনতে পারলাম। আর আজকে বোন তোমার জন্যই ভিডিওটা করা, অসংখ্য ধন্যবাদ বোন। তুমি এরকমভাবে সারা জীবন এরকম বাচ্চাদের পাশে থেকো বোন। শুধু আজকে আমার মেয়ের পাশে থেকেছো, আমি চাই তুমি আরও 5টা বাচ্চার পাশে থাকো। তাদের জীবনে যদি টাকার প্রয়োজন হয় কিছু অন্তত আমরা আমাদের নিজের টিফিনের থেকে আমরা কিছু একটা বাচ্চাকে দিতে পারি। কিন্তু সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারের খেয়াল রাখো। Bye bye, tata. আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম, শুধু বোনের জন্য ভিডিওটা করা।